মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ ষোলোই আগস্ট রাজ্যব্যাপী খেলা দিবস উদযাপন করা হচ্ছে। হবিবপুর ব্লক প্রশাসন এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে হবিবপুর সমষ্টি উন্নয়নকরণ সংলগ্ন ময়দানে ফুটবল খেলার মধ্য দিয়ে খেলা হবে দিবস পালিত হলো। খেলার শেষে চ্যাম্পিয়নের হাতে পুরস্কারও তুলে দেওয়া হলো। এদিন উপস্থিত ছিলেন কর্মধ্যক্ষ রেজিনা মুর্মু, হবিবপুর থানার ভারপ্রাপ্ত আইসি অক্ষয় পাল, বিশিষ্ট সমাজসেবী কেষ্ট মুর্মু, দীপঙ্কর মণ্ডল, হবিবপুর ব্লক যুব কল্যাণ আধিকারিক অরিজিৎ বসু, হবিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে ষোলোই আগস্ট পশ্চিমবঙ্গ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পরিচালনা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে দিবস পালিত হচ্ছে। সেই অনুযায়ী আমাদের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের হবিবপুর সমষ্টি শাখা দ্বারা আজকে আট দলীয় একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে হবিবপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসার অফিসের পাশেই। সেই খেলা এখন চলছে। আজকে সমস্ত দলের মধ্যে খুব প্রতিযোগিতামূলক একটা আচরণ, ভালো লাগছে খেলা দেখে। শেষ হবে, শেষ হওয়ার পরে সমস্ত দল যারা বিজিত আছে তাদেরকে, বিজয়ী যারা দল আছে সেই বিজয়ী বিজয়ী দলকে পুরস্কৃত করা হবে। আমি Habibpur block youth officer Arijit Basu.